Welcome back to my channel ভবঘুরে suman. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটি বেড়ানোর ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা ঘুরে দেখব হুগলি জেলার সিঙ্গুর। কলকাতা থেকে যদি আপনারা আসেন তো আপনারা হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল ধরলে এখানে চলে আসতে পারবেন। সময় লাগবে এক ঘন্টার মতো। সিঙ্গুর নামের পেছনে প্রাচীন ইতিহাস লুকিয়ে আছে। তাছাড়া আছে গল্পকথা, মন্দির, সেই সব স্থাপত্য নিয়ে আজ আমার এই ভিডিও। তো চলুন আস্তে আস্তে আমরা চলতে থাকি সিঙ্গুরের দিকে। সিঙ্গুর যাওয়ার পথে আমাদের প্রথম গন্তব্য নান্দা সন্ন্যাসীকাটা কালী মন্দির। এখন এখানে এসে পৌঁছালাম। নসিপুর স্টেশন থেকে চন্দননগরে অটো ধরলে আপনারা এই নান্দা সন্ন্যাসীকাটায় চলে আসতে পারেন।
আমরা দুজনে এখন বসে বসে মন্দিরের কাছে ঘুড়ি মুড়ি খাচ্ছি।
ভালো, এখনো ঘুরিনি, তাও ভালো লাগছে, ভেতরে গিয়ে ঘুরে দেখি।
এখানে এসে কিছুটা টিফিন করে নিলাম, মুড়ি ঘুগনি। এই মন্দিরের কথা বলতে গেলে মন্দিরটি প্রায় একশো বছর পুরনো। একসময় এই স্থানে কোনো রকম মন্দির ছিল না, তখন এখানে একটি শ্মশান ছিল। ওই সময় এই অঞ্চলে একজন বাস করতেন হাতুড়ে ডাক্তার, তার নাম ছিল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। হঠাৎ কোনো এক কারণে তিনি সংসার জীবন ত্যাগ করে এই জঙ্গলের কঠিন তপস্যায় নিজেকে নিমজ্জিত করেন। তিনি যে আসনটিতে বসে তপস্যা করতেন তা ছিল পঞ্চমুণ্ডির আসন, যা বাঘ সহ পাঁচটি পশুর মুন্ডু দিয়ে তৈরি হচ্ছিল। তিনি বারো বছর দীর্ঘ তপস্যার পরে মায়ের একটি আটচালা মন্দির নির্মাণে আগ্রহী হন এবং এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সেই মন্দির আজ ভক্তদের অনুদানে এক বিশাল মন্দিরে পরিণত হয়েছে। আর কিছুদিন আগে এর পাশেই একটি শ্বেতবর্ণ শিবের মন্দির নির্মাণ হয়েছে। এখানে একসময় রথের সময় রথের টান দেওয়া হয়।
এখন আমরা নন্দা সন্ন্যাসীঘাটায় চলে এলাম মন্দিরে। আমি আর সুস্মিতা দুজনে দেখতে পাচ্ছেন পেছনেই মন্দির, সন্ন্যাসীঘাটার মন্দিরটি। এটি খুবই জাগ্রত মন্দির, ব্রহ্মময়ী মন্দির এটি, ব্রহ্মময়ী কালী মা। খুবই রণমূর্তি ধারণ করেন তিনি। আর পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরগুলি। এখানে পেছনেও আর একটা মন্দির আছে, এটা এটি একটি শিব মন্দির, এটি নতুন হয়েছে, তো খুবই সুন্দর। আপনারা আসবেন অবশ্যই, এটি সিঙ্গুরে অবস্থিত, খুবই সুন্দর। কেমন লাগছে সুস্মিতা এখানে? ভালো লাগছে?
এই মন্দির চত্বরটি আপনারা ঘুরে দেখুন, অনেকটা বড় জায়গা। এই মন্দির চত্বর ঘুরতে ঘুরতে আপনাদের জানিয়ে দিই এই সিঙ্গুরের কিছু তথ্য।
ঘটনাটি প্রায় যিশুর জন্মের পাঁচশো বছর আগে। সেই সময় কলিঙ্গের এক রাজকুমার পুত্র সন্তান ছিলেন সিংহবাহু। সিংহকে হত্যা করানোর জন্য তার এই নামকরণ। সরস্বতী নদীর তীরে সিংহবাহু তার রাজধানী তৈরি করেন। সেই রাজধানীর নাম দেন সিংহপুর। বিভিন্ন ইতিহাসবিদ এই সিঙ্গুর নিয়ে অনেক কিছু বলেছেন যে এটি অন্ধ্রপ্রদেশ, রাজস্থানে হেমচন্দ্র বলেছেন যে হুগলি জেলার সিঙ্গুর হচ্ছে অতীতের সিংহপুর।
এখন শিব মন্দির থেকে বেরিয়ে আসছে সুস্মিতা।
হর হর মহাদেব।
আর মহাদেব।
মন্দিরটি সকাল থেকে দুপুর বারোটা একটা অবধি খোলা থাকে, আর বিকালে তিনটে থেকে আর ছটা অবধি এই মন্দির আপনারা খোলা পাবেন। তো মন্দিরে আপনারা ঘুরুন, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন রথ আছে এখানে, যে আগে যে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কথা বললাম তার মূর্তি আছে, এছাড়া এখানে শিব আছে। তো এরপরে আমাদের গন্তব্য বনবিশালক্ষী মন্দির। দেখতে দেখতে চলে এলাম বনবিশালক্ষী মন্দির। সামনে উঁচু বেদির ওপরে দক্ষিণমুখী আটচালা জরাজীর্ণ মন্দিরটি দেখছেন, সেটি সিঙ্গুরের বনবিশালক্ষী মন্দির। মনে করা হয় এই মন্দিরের বয়স প্রায় তিনশো বছর। এই মন্দিরে পাথরের মূর্তিকে বিশালক্ষী রূপে পুজো করা হয়। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ বিদ্যমান। এই মন্দিরে আসতে গেলে আপনাদের শেওড়াফুলি থেকে বৈদ্যবাটি হয়ে তারকেশ্বরের রুট ধরে চলে আসতে হবে, ডান দিকে পড়বে। এখানে তারকেশ্বরের যে জলযাত্রীরা তারা রেস্ট নেয়, রেস্ট নেওয়ার জায়গা আছে।
সিঙ্গুর ঘুরছো, কেমন লাগছে সিঙ্গুর ঘুরতে?
হ্যাঁ, ভালো।
কি বলতে চাইছো এই মন্দির সম্বন্ধে?
আমি কিছু জানি না, কি বলবো।
মন্দিরটা কেমন?
ভালো, পুরোনো, বেশ দেখতে সুন্দর লাগছে।
মন্দিরটি অনেকবার সংস্কারের চেষ্টা করা হলেও বর্তমানে কোনো রকমই সংস্কার করা যায়নি কোনো এক অজ্ঞাত কারণে। এই বিশালক্ষী মন্দিরের একদম সামনেই পড়বে বাবা বিশ্বেশ্বর শিব মন্দির। মন্দির চত্বরটি খুবই সুন্দর। এই মন্দিরটি দেখে আমাদের পরবর্তী গন্তব্য ডাকাতকালী মন্দির। তো এই মন্দির থেকে কিছুটা এগিয়ে বাঁদিকে রাস্তা পড়বে। এখন যাচ্ছি ডাকাতকালী মন্দির। দেখতে দেখতে আমরা চলে এলাম ডাকাতকালী মন্দির। উঁচু বেদির ওপরে প্রতিষ্ঠিত দক্ষিণমুখী আটচালা মন্দিরটি আনুমানিক প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পুরনো। এই মন্দিরকে কেন্দ্র করে একটি ভয়ানক কাহিনী প্রচলন আছে। কথিত আছে একসময় এই জায়গাটি ডাকাতদের পছন্দের জায়গা ছিল। ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে মাকে তুষ্ট করার জন্য নরবলিও দিতেন বলে শোনা যায়। একবার নাকি মা সারদা এই রাস্তাতে যাচ্ছিলেন অসুস্থ রামকৃষ্ণকে দেখতে। হঠাৎ ডাকাত দল মাকে রাস্তা আটকায় এবং পরক্ষণে ডাকাত দল অলৌকিকভাবে সারদা মায়ের মধ্যে মা কালীর প্রতিচ্ছবি দেখতে পান। এই রূপ দেখে ডাকাত দল সারদার কাছে ক্ষমা স্বীকার করেন এবং রাতটা তাদের আস্তানাতেই থেকে যেতে বলেন। এত রাতে ডাকাতদের কাছে খাবার হিসাবে তেমন কিছুই না থাকায় মাকে চাল ও কড়াই ভাজা খেতে দেওয়া হয়। তখন থেকে আজ পর্যন্ত মা কালীর অন্যান্য ভোগের প্রসাদের সঙ্গে চাল ও কড়াই ভাজা আবশ্যিক। গর্ভগৃহে থাকা ভীষণ কালী মূর্তি মাকে ডাকাতেরা প্রতিষ্ঠিত করে। ডাকাত কালী মন্দির দর্শন করার পরে সিঙ্গুর স্টেশনের কাছে সাত মন্দির তলায় চলে এলাম। এটি বহু প্রাচীন এই সাত মন্দির তলা।
এখন আমরা সাত মন্দির তলা চলে এলাম, সিঙ্গুরে অবস্থিত এটি। সাতটা শিবের মন্দির পরপর আছে, খুবই সুন্দর। তো আপনাদের দেখাবো। জয় নন্দী জয়, জয় নন্দী, হর হর শম্ভু, জয় শম্ভু,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন উঁচু বেদিগুলির ওপরে আটচালা সাতটি শিব মন্দির পাশাপাশি অবস্থিত। স্থানীয়দের কথায় জানা যায় এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন তখনকার জমিদার সিঙ্গুরের তারকনাথ।
হর হর শম্ভু।
সাত মন্দির তলা থেকে এরপরে আমরা যাব জগৎনগরের দিকে। জগৎনগরের আনন্দময়ী কালীমাতা মন্দিরে। কটলাইনের মির্জাপুর স্টেশন থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত এই আনন্দময়ী কালী মন্দির। মন্দিরটি নটি চূড়া বিশিষ্ট মন্দির এবং এই মন্দিরটি আনুমানিক তিনশো বছর পুরনো। এখানে এক জাগ্রত প্রতিমা বিরাজ করছেন। এই মন্দিরের যে মূর্তিটি অষ্টধাতুর এবং সেটি আনা হয়েছিল বেনারস থেকে এবং বেনারস থেকেই দিগম্বর চক্রবর্তী নামে পুরোহিতকে আনা হয়েছিল এই মূর্তি পুজো করার জন্য।
এখন চলে এলাম জগৎনগরে কালী মন্দিরে। এখানে রয়েছে জগৎনগরের কালী মন্দির, খুবই সুন্দর। আর এখানে নাকি আগে শ্মশান ছিল, তো একদিন মরা পোড়াতে পোড়াতে আধ আধ মরা মরা ফেলে চলে গেছিলো সবাই, তার উপরে এই মন্দিরটা তৈরি হয়েছিল। খুবই বড় মন্দির, অনেক জাগ্রত, অনেক পুজো হয়। আপনারা দেখুন, খুবই ভালো লাগবে।
প্রত্যেক বছর মাঘ মাসে মন্দিরের প্রতিষ্ঠা দিবস হিসাবে বিশাল অন্নভোগের আয়োজন করা হয় এবং অনেক লোক সমাগম ঘটে। এই মন্দির দর্শন করার পরে চললাম ব্রহ্মদত্ত ধামের দিকে। রাস্তায় পড়ল জগৎনগর দিঘলডাঙ্গা শ্মশানকালী মন্দির। এই স্থানে আগে শ্মশান ছিল। তো এই স্থানে মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠিত হয় চোদ্দোশো বাইশ সালে। উদ্বোধন করেন গৌরীনাথ নন্দা মহারাজ। খুবই সুন্দর মাতার মন্দির আর মন্দির চত্বরটি খুবই সুন্দর। এরপরে চললাম সিঙ্গুর থানার অন্তর্গত বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে। এটি বিশাল বড় একটি মন্দির, প্রায় পনেরো বিঘা জমি জুড়ে এই মন্দির তৈরি হয়েছে। এটি একটি মারাঠি সংস্থার উদ্যোগে তৈরি হয়।
হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির এটি। এ এখানকার বিগ্রহের বৈশিষ্ট্য হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একই জায়গায় রয়েছে, যার ওজন প্রায় সাড়ে তিনশো কেজি। বৃহস্পতিবার খিচুড়ি ভোগ বিতরণ হয় এখানে। আসতে পারেন, অনেক লোকের ভিড় হয় এখানে। বনমালীপুর ব্রহ্মদত্ত ধামে আপনারা যদি আসতে চান তাহলে হাওড়া বর্ধমানের কটলাইনের লোকাল ধরে বারুইপাড়া স্টেশনে আসতে পারেন। সেখান থেকে টোটো ধরে এই ব্রহ্মদত্ত ধামে চলে আসতে পারেন। সদ্গুরু নারায়ণের উদ্যোগে দু হাজার আঠেরো সালের আঠেরোই ফেব্রুয়ারি এই মন্দিরের উদ্বোধন হয়। ব্রহ্মদত্ত মন্দিরে আপনি সকাল আটটা থেকে রাত আটটা অবধি পুজো দিতে পারেন। এখানেই আজকের ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।